হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মূলত আপনাদেরকে ডিজিটাল যুগের ডিজিটাল screwdriver দেখানোর চেষ্টা করব। আগে যখন আপনার হচ্ছে একটা যুগ ছিল যারা হচ্ছে ম্যানুয়াল এই screwdriver গুলো ব্যবহার করতো, এই ম্যানুয়াল screwdriver দিন শেষ, এগুলো তার কোনো কাজ করতে পারেন এই নেবেন। এখন ডিজিটাল যুগে ডিজিটাল screwdriver গুলো আপনি ব্যবহার করুন। এখানে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার টোটাল কোম্পানির দাম পড়বে 1500 টাকা। এবং কোনো স্ক্রু নাই যেগুলো আপনি ওপেন করতে পারবেন না, সকল ধরনের স্ক্রু বিট এখানে দেওয়া আছে। ওয়ার্ল্ডে এমন কোনো স্ক্রু নেই আপনি ওপেন করতে পারবেন না, স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। মূলত এটি কাদের জন্য? এটা হচ্ছে ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য, যারা হচ্ছে গ্যাং সুইচ ফিটিং করেন, সার্কিট ব্রেকার ফিটিং করেন, বিভিন্ন বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস ফিটিং করেন, অথবা অনেকজন ফ্যাক্টরি থাকতে পারে যারা হচ্ছে লাইট বানান, লাইট ফিটিং করতে হয়, বিভিন্ন স্পিকার ফিটিং করতে হয়, ইলেকট্রিক পণ্য ফিটিং করতে হয়, তারা কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারে। এটা খুবই একটা চমৎকার একটা ফিচার রয়েছে এটার মধ্যে। এই হচ্ছে মেশিনটি, এটার মধ্যে বিট দেওয়া আছে, এটা বেড স্ক্রু বিট দেওয়া আছে। এটা আপনারা লাগানোর পরে আপনার হচ্ছে এখানে ফরওয়ার্ড, এই যে আপনি স্ক্রু লাগাতে পারবেন আবার খুলতেও পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গান টাইপ। এই গান টাইপ করলেন আপনারা চাইলে এটাকে, এই যে এখানে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটা টিপ দিয়া চাইলে এটাকে পেন্সিল টাইপের করে নিতে পারবেন। এই এখন হচ্ছে পেন্সিল টাইপ। এখন হচ্ছে আপনার টেবিলে কোনো আপনার হচ্ছে মেশিন ফিটিং করবেন, এই টাইপের আপনার হচ্ছে স্ক্রু খুলতে পারবেন আবার লাগাতে পারবেন, খুব ইজিলি ভাবে কাজ করতে পারবেন। এই একটা screwdriver দিয়ে খুব ইজিলি ভাবে যে কোনো আপনার হচ্ছে কাটেও স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। যেমন এই যে এখানে আপনার স্ক্রু দেওয়া আছে, এই স্ক্রু হচ্ছে খুলতে পারবেন, লাগাতে পারবেন। যেমন আমি এটা হচ্ছে যদি খুলি, এই যে বসেন, বুঝতে পারছেন লাগতেছে। আবার যদি আমি এটা খুলবার চাই, পুশ করলাম, এই যে খুলে গেল। এখন যদি আমি লাগাই, এই যে এখানে একটা সুইচ দেওয়া আছে, এটা ফরওয়ার্ড ডিভাইস কাজ করে। এখন হচ্ছে এটা লাগানোর কাজ করবে। এই স্ক্রুটা আমি পুশ করলাম, এখানে বসালাম, ইজিলি স্ক্রু লেগে যাবে, ঠিক আছে। এটা 1500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। গান টাইপ এবং পেন্সিল টাইপ দুইটাই করা যায়, আপনার কাজ অনুযায়ী আপনার ডিপেন্ড করে আপনার হচ্ছে এটাকে মুডটা চেঞ্জ করে নিতে পারবেন। যাবতীয় একটা বক্স পাবেন, স্ক্রু সবকিছু দেওয়া আছে, ম্যানুয়াল গাইড দেওয়া আছে। 5 বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যদি আপনার কোনো পার্টস নষ্ট হয় সেক্ষেত্রে আপনার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম পাবে এটা হচ্ছে 1500 টাকা, এটা ফিক্স না, প্রতিনিয়ত দামটা বাড়ে কমে, সেক্ষেত্রে দামটা বাড়তেও পারে কমতেও পারে। যখন অর্ডার দিবেন অবশ্যই এই প্রোডাক্ট স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। তখন আমরা বর্তমান যে দামটা আছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আমাদের ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইট থেকেও বর্তমান দাম জেনে নিতে পারেন। আমাদের সবার আগে লোকেশনটা জানিয়ে দিই। এটা হচ্ছে একটা মডেল দেখাইলাম, আর একটা মডেল দেখাবো, আমাদের সাথেই থাকবে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা Gulistan, Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। শপে এসেও নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন। অনলাইনে নিলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আমাদের ক্যাশ মেমো ভিজিটিং কার্ড দেখে তারপর হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে পারেন আপনারা, বিকাশ, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। আর তাছাড়া আপনারা চাইলে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে, জননী, এই যে আর কর্তব্য আছে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা, সুন্দরবন, এসএ পরিবহন। আর হোম ডেলিভারি নিলে আমরা তিনটা আপনার কোম্পানি ব্যবহার করে থাকি, স্টেড ফাস্ট কুরিয়ার, পাঠাও এবং রেডেক্স। আর সব থেকে বেটার সরাসরি শপে এসে নেওয়ার চেষ্টা করবেন আপনারা। আর এটা আরেকটা মডেল, এটার দাম পড়বে 1950 টাকা। 1950 টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কোনো ফিক্স না। আর এগুলো হচ্ছে 4 ভোল্ট, হ্যাঁ 4 NM 4 volt, ভালো একটা স্পিড পাবেন। এটার মধ্যে আপনার যাবতীয় সব স্ক্রু দেওয়া আছে। এটা থেকে বেটার কোয়ালিটি একটু বেশি এটা। আর অনেকে জিজ্ঞাসা করবেন এটা চার্জ কিভাবে দিবেন। এখানে আপনি একটা দেখতে পাচ্ছেন টাইপ সি, আপনার মোবাইলে যে চার্জার আছে সেটাতে চার্জ দিতে পারবেন। এখানে আপনি যখন চার্জ দিবেন লাল বাতি জ্বলবে, আর যখন চার্জ ফুল হয়ে যাবে আপনার হচ্ছে সবুজ কালার বাতি জ্বলবে, তখন আপনার বুঝতে পারবেন চার্জটা ফুল হয়ে গেছে। এটাও সেম ক্যাটাগরি প্রোডাক্ট, এটা একটু উন্নত মানের, পাওয়ার একটু বেশি। এটা আপনার দাম পড়বে 1950 টাকা। এটাও যাবতীয় স্ক্রু এবং হচ্ছে সবকিছু দেওয়া আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। এটার সাথে হচ্ছে আলাদা বক্সের মধ্যে স্ক্রু এবং বিট সবকিছু দেওয়া আছে, হ্যাঁ সবকিছু দেওয়া থাকবে সাথে। এটা দাম পড়বে 1950 টাকা। দুইটাই নিতে পারেন, যার যেটা লাগবে যোগাযোগ করে আসতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয় ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে, সেগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।